Hello friends, welcome to my channel. Ricky পন্টিংকে সরিয়ে দেওয়ার পর এখনও কোচ হিসাবে কারোর নাম ঘোষণা করেনি দিল্লি ক্যাপিটালস। অনেকে মনে করছেন ডিরেক্টর অফ cricket পদে থাকা সৌরভ গঙ্গোপাধ্যায়কে সেই দায়িত্ব দেওয়া হতে পারে, তবে অন্য মতও রয়েছে। এক সংবাদ মাধ্যম সূত্রে জানা গিয়েছে, Yuvraj Singh কে কোচ করার কথা ভাবছে দিল্লি ক্যাপিটালস। 2007 সালে টি-20 বিশ্বকাপ জয়ী দলের অন্যতম সদস্য যুবরাজ। বিধ্বংসী ব্যাটার হিসাবে পরিচিত ছিলেন তিনি। বল হাতেও ছিলেন যথেষ্ট কার্যকরী। 2011 সালে ভারতের একদিনের বিশ্বকাপ জয়ের নেপথ্যেও ছিলেন যুবরাজ। শোনা যাচ্ছে তাকে কোচ করার ভাবনা দিল্লির, তবে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি। কিছুদিন আগে শোনা গিয়েছে গুজরাট টাইটান্সের কোচ হতে পারে যুবরাজ। আশিস নেহরার জায়গায় তাকে দায়িত্ব দেওয়া হবে বলে মনে করছিলেন অনেকে। তবে পরে জানা যায় নেহরা নয়, গুজরাট এখন গ্যারি কার্স্টেনের বদলি খুঁজছে, কারণ তিনি পাকিস্তানের দায়িত্ব নিয়েছেন। সেই জায়গায় কোনো ভারতীয়কে দায়িত্ব দেওয়ার ভাবনা রয়েছে গুজরাটের। যুবরাজের কোচ হিসাবে পূর্ব অভিজ্ঞতা নেই, কিন্তু পাঞ্জাবের শুভমন গিল, অভিষেক শর্মা তৈরি করার নেপথ্যে রয়েছেন তিনি। নিজেই দায়িত্ব নিয়ে অভিষেককে বদলে দিয়েছে যুবরাজ। দিল্লি চাইছে পরের IPL এ দলে ব্যাটিংয়ের দিকে নজর দিতে। সেই কাজে যুবরাজের থেকে বেশি পারদর্শী আর কে হতে পারে? দিল্লির কোচ হওয়ার ইচ্ছা প্রকাশ করেছিলেন সৌরভ। ভারতের প্রাক্তন অধিনায়ককে দিল্লি কোচ করবে কিনা তা নিয়ে এখনও কোনো সিদ্ধান্ত আসেনি তারা। তবে যুবরাজকে দায়িত্ব দিলে তার সঙ্গে সৌরভের জুটি যে যথেষ্ট ভালো হবে তা বলাই যায়, কারণ ভারতীয় দলে যুবরাজদের নিয়ে আসা নেপথ্যে ছিলেন সৌরভ। তাদের পারস্পরিক সম্পর্কও ভালো। যুবরাজ একসময় দিল্লির হয়ে খেলেছেন। 2015 সালে IPL এ 16 কোটি টাকা দিয়ে তাকে কিনেছিলেন দিল্লি। সেবার IPL এর নিলামে সবচেয়ে বেশি দাম পেয়েছিল Yuvraj Singh. তবে Yuvraj Singh দিল্লির কোচ হলে সেটা দিল্লির পক্ষে সুবিধাই হবে, কারণ দিল্লির ফ্র্যাঞ্চাইজিকে অনেক গভীরভাবে চেনেন Yuvraj Singh এবং সেক্ষেত্রে তাদের কোচিং করাতে অনেক সুবিধা হবে এবং সাপোর্ট স্টাফদেরও সঙ্গে বোঝাপড়া যুবরাজের খুব ভালো। বন্ধুরা, তোমাদের কি মনে হয় দিল্লির কোচ যুবরাজ হলে কেমন হবে এবং দিল্লি কি চ্যাম্পিয়ন হতে পারবে যুবরাজের কোচিংয়ের দৌলতে? প্লিজ কমেন্টস করে জানাবে এবং চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও বন্ধুরা, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।